বিনামূল্যে চোখ পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো গাজোলে। মালদা রায়গঞ্জ হাইওয়ে টোল প্লাজার উদ্যোগে গাজোলের বাগসরাই টোল প্লাজা প্রাঙ্গণে বিনামূল্যে চোখ পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে ড্রাইভারদের বিনামূল্যে চোখ পরীক্ষা করা হয়। চল্লিশ বছরের নিচের ব্যক্তিদের বিনামূল্যে চশমা দেওয়া হয়।
আজকে আমরা ন্যাশনাল রোড সেফটি মান্থের অন্তর্গত free eye check up camp organise করেছি আহ, আমাদের গাজোল টোল প্লাজায়। এখানে আমরা আমাদের আহ, যত ড্রাইভার ভাইরা আছে তাদের আমরা ফ্রিতে I check up করছি। আর আহ, যাদের পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বে বয়স আছে তাদেরকে গ- সরকারি আহ, সরকারের তরফ থেকে ফ্রিতে চশমাও দেওয়া হয়।
আচ্ছা, কতজন আছেন এখানে?
এখনো পর্যন্ত চল্লিশ জনের বেশি লোক তাদের চোখ দেখিয়েছে। আমরা আশা করছি যে আরও কিছু লোক উম, এখানে চোখ দেখাবে।
মোবাইল আধার নাম্বার আর mobile number.
Malda today.